স্বাগত জানাই আপনাদের Wise Ninjas-এ। আজ থেকে আমরা একসাথে শুরু করব স্কুল স্তরের ছাত্রছাত্রীদের জন্য বাংলা ভাষার সৃজনশীল লেখার দক্ষতা গড়ার আর আত্মবিশ্বাস তৈরির নতুন এবং অবশ্যই দারুণ এক আনন্দময় পথ চলা। নমস্কার, আমি Wise Ninjas creator coach বিদ্যুৎ লেখা। ছোটদের সঙ্গে বড়রাও এখানে শিখতে পারবেন নানা ধরনের বিষয়। স্কুল স্তরের ছাত্রছাত্রীদের জন্য সৃজনশীল বাংলা লেখার জন্য ধারাবাহিক ভিডিওগুলোতে থাকছে ভালো লেখার নির্দিষ্ট অভিপ্রায়ে, মানে অভিসন্ধানে, না এগুলো একটু ভারী হয়ে যাচ্ছে না, আচ্ছা মানে নির্দিষ্ট লক্ষ্যে যথোচিত তথা জুৎসই বাংলা লেখা। একটু মজা করলাম, বুঝতেই পারছেন। প্রয়োজন অনুযায়ী শব্দ যোজনা, অর্থাৎ প্রয়োজনীয় লক্ষ্যভেদী শব্দবান কতটা জরুরি। এমন অনেক সময় দেখা যায় দারুণ নম্বর পাচ্ছে যেসব ছাত্রছাত্রীরা, তাদের মধ্যে অনেকেই যখন সিলেবাসের বাইরে কিছু, মানে চেনা সিলেবাস যা তারা পড়ে আসছে তার থেকে যখনই আলাদা কিছু লিখতে দেওয়া হচ্ছে, নিজের থেকে লেখো, এরকম যখনই তাদের লিখতে দেওয়া হয় কলম আর সরছে না। বাংলা লেখার ক্ষেত্রে এমন আরও ভিন্ন ভিন্ন ঘাটতি পূরণ করতে শেখাবে Wise Ninjas platform. বড়দের জন্য আর কি কি থাকছে জানতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনি যদি নিজের ভিতরের শক্তিকে বিকশিত করতে চান, চলুন একসাথে শুরু করি। বেল আইকন প্রেস করে আপনি যদি ফেসবুক থেকে পেজ থেকে দেখেন, ওখানে সাবস্ক্রাইব বাটন, ওখানে ফলো বাটন আছে, ওটা প্রেস করে আমাদের সঙ্গে থাকুন, যাতে যখনই নতুন ভিডিও নিয়ে আসব আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন, দেখতে পাবেন। অনেক দিন পরে এলাম, মাঝখানে খুব অসুস্থ হয়ে গেছিলাম, গলা এখনও বুঝতে পারছেন মাঝে মাঝে ক্র্যাক করে যাচ্ছে, ব্রেক করে যাচ্ছে ভয়েস। তো এইসব সারিয়ে টারিয়ে এলাম।
এখন থেকে ধারাবাহিকভাবে থাকবে বিভিন্ন সিরিজের বিভিন্ন ধরনের বড়দের জন্য নানা রকম দক্ষতা তৈরির জন্য বিভিন্ন ধরনের ভিডিও। আপনারা সঙ্গে থাকুন, নিজেদেরও সমৃদ্ধ করুন, আমাকে সমৃদ্ধ করুন। একসাথে শুরু করি নতুন কিছু। অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাই সবাইকে। ভালো থাকবেন, নমস্কার।